নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলায় নতুন মোড়, CBI এর নজরে এবার কে বা কারা, শুনে কিন্তু আপনারা চমকে যেতে পারেন। গুরুত্বপূর্ণ খবরটা আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। তো অযোগ্যদের জিজ্ঞাসাবাদ করে CBI গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেয়েছে। তাহলে রাজ্যে কি শিক্ষকের চাকরি পাইয়ে দেওয়ার চক্রের সঙ্গে যুক্ত ছিলেন শিক্ষার সঙ্গে যুক্তরা? অযোগ্য প্রার্থীদের জিজ্ঞাসাবাদ করে 11 জন শিক্ষক এবং 2 জন অশিক্ষক কর্মচারীর হদিশ, যেটা সূত্রের মারফত খবর আসছে। এবং এই 13 জনের বিরুদ্ধে বেআইনিভাবে চাকরি পাইয়ে দেওয়ার চক্রের সঙ্গে যুক্ত থাকার অভিযোগ, অর্থাৎ যারা বেআইনিভাবে চাকরি পাইয়ে দেন সেই সব চক্রের সাথে এনারা যুক্ত আছেন বলেই এখানে অভিযোগ আসছে। তো চাকরি পাইয়ে দেওয়ার চক্রের সঙ্গে যুক্ত ছিলেন এমন মোট 37 জনের নাম পেয়েছে CBI, 37। এবং অযোগ্য প্রার্থীদের জিজ্ঞাসাবাদ করে এই 37 জনের নাম মিলেছে, যেটা সূত্র মারফত খবর আসছে। এবং সেক্ষেত্রে তাহলে নিয়োগ দুর্নীতি মামলায় একটি নতুন খবর পাওয়া গেল, অর্থাৎ শিক্ষক ও শিক্ষাকর্মীরাই কিন্তু অনেকে যুক্ত ছিলেন এই যারা চাকরি পাইয়ে দিতেন তাদের সাথে। অর্থাৎ নিয়োগ দুর্নীতি মামলার ক্ষেত্রে কিন্তু যেহেতু শিক্ষা সংক্রান্ত নিয়োগ দুর্নীতি মামলা এবং তার সাথে শিক্ষার সঙ্গে যুক্ত যারা আছেন তারাই কিন্তু, তাদের মধ্যে অনেকেই কিন্তু এই কাজে যুক্ত আছেন। এই 37 জনকে এবার তলব করা হবে এবং এই যেটা শোনা যাচ্ছে সোমবার থেকেই CBI সেটা তলব করতে পারে এবং গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসছে এবং অনেক হয়তো আরও চাঞ্চল্যকর তথ্য উদ্ধার হবে বা পাওয়া যাবে। সঙ্গে থাকবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন এবং তার সাথে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করুন এবং অবশ্যই মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে ব্যক্ত করতে পারেন। Thank you so much for watching.